মেয়েকে স্কুলে দিয়ে আসার পথে এই শাকগুলো কিনে নিয়ে এসেছি। দেখলাম এই শাকগুলি খুবই টাটকা ছিল। তো এই শাকগুলি দিয়ে মূলত শুটকি রান্না করে খাই। আমি আজকে তাই রান্না করব, চাপা শুটকি রান্না করব। তো এই কলমি শাকটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি যেভাবে তেল ছাড়া রান্নাটা করি। শুধু তেল দিয়ে যে রান্না করলে মজা হয় ব্যাপারটা কিন্তু এরকম না, তেল ছাড়াও রান্নাটা কিন্তু খুবই মজা হয়। আর এই রান্নাটা মূলত তেল ছাড়াই রান্না করে আমি অনেক ভাবিরকে দেখেছি, আর আমি এই রেসিপিটা শিখেছি অন্য এক ভাবির থেকে। প্রথমে আমিও ভাবতাম তেল ছাড়া কিভাবে রান্না করে খাই, এটা খেলে কেমন লাগবে। তো ভাবি আমাকে বলেছিল যে এটা খেতে কিন্তু অনেক মজা হয়, আপনি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো আমি ভাবির থেকে রেসিপিটা শিখেছিলাম। তো এখানে আমি শাকগুলো ধুয়ে তারপর কিছু সবজি অ্যাড করেছি। আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়েছি, আলু, পেঁপে আর একটু মিষ্টি কুমড়া ছিল। আপনাদের কাছে যে সবজিগুলো থাকবে হাতের কাছে সেটা দিলেই হবে। তারপর আমি মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি 1 চামচ, তারপর ধনিয়ার গুঁড়ি, রসুন বাটা, জিরা বাটা এগুলো সব দিয়ে নিচ্ছি। তারপর যে জিরাগুলা বেটে রেখেছিলাম সেটা ধুয়ে আমি একটু পানি দিয়ে নিচ্ছি। তো অল্প একটু পানি দিয়ে এটাকে আমি প্রথমে কষিয়ে নিব। তারপর চাপা শুটকি দিয়েছি। আর শুটকিতে তো অবশ্যই রসুন দিতে হবে, রসুন বাটাটাও ব্যবহার করব আর রসুন কুচিটাও ব্যবহার করব। তারপর আমি চাপা শুটকি দিয়ে নিয়েছি। চাপা শুটকি ভালো করে ধুয়ে তারপর দিয়েছি। আমি এখানে পুঁটি মাছের যে চাপা শুটকিটা হয় সেটা ব্যবহার করেছি। তো আমার কাছে যেটা ছিল আমি সেটাই দিয়ে নিয়েছি। তারপর একটু মরিচের গুঁড়ি আমার কাছে একটু কম মনে হচ্ছিল, আর একটু বেশি করে দিয়ে নিচ্ছি, যেহেতু এটা শাকের তরকারি। আর শুটকি মাছের ঝালটা হলে বেশি ভালো লাগে খেতে, ভর্তা বলেন তরকারি বলেন, এটাতে কিন্তু ঝালটা একটু বেশি মজা হয়। আর শুটকি তরকারি তো আমার বরাবরই পছন্দ। তো শুটকি ভর্তা, শুটকি রান্না, শুটকি ভুনা সবটাই আমার ভালো লাগে। তো আমি মাছ মাংস এগুলির থেকে শুটকিটা একটু বেশি পছন্দ করি। অনেকেই আছে শুটকিটা খেতে পারে না, এর ঘ্রাণটা নিতে পারে না, তবে আমার কাছে শুটকিটা অনেক ভালো লাগে। আমিও আগে এক সময় শুটকি খেতাম না, কিন্তু এখন খুবই পরিমাণ শুটকি খাই। এই ঢাকাতে আসার পর যখন অন্যান্য ভাবিদের থেকে দেখেছি ওরা শুটকি খায়, তো ওদের থেকে আমার আসলে রেসিপিগুলো শেখা। তো এইভাবে রান্না করলে কিন্তু সত্যি অনেক মজা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখন উপর থেকে একটু রসুন কুচি দিয়ে নিচ্ছি। তো রসুনটা আমি থেতো করে দিয়েছি, রসুনটা থেতো করে দিলে কিন্তু এর ফ্লেভারটা বেশি বের হয়। তো রসুনটা দিয়ে আমি এখন আরেকটু ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে তারপর আমি আরো বেশ বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আগে ভাবতাম যে ফেসবুকে কাজ করা বুঝি খুবই সহজ, শুধু রান্নার ভিডিও করে ছেড়ে দিলেই ভিডিওটা হয়ে যায়। আসলে এটা ভুল ছিল। এই প্ল্যাটফর্মে কাজ করতে পারে তারাই যাদের বেশ ধৈর্য আছে, তারা ধৈর্য সহকারে কাজগুলো করতে হয়। সবচেয়ে খারাপ লাগে তখনই যখন কেউ বলে যে ফেসবুকে যারা কাজ করে তারা হলো খারাপ। আসলে এটা কিন্তু না, ফেসবুকে কাজ করে এখানে একটা সম্মানের জায়গা। এটা অনেকেই সম্মানের চোখে দেখে, অনেকে আবার খারাপ চোখে দেখে। যারা একমাত্র খারাপ চোখে দেখে তাদের মন মানসিকতা খুবই ছোট। কারণ এই প্ল্যাটফর্মে যারা কাজ করে তারা কঠোর পরিশ্রম করে, পরিশ্রম করে তারা আজ এ পর্যন্ত এসেছে। ধৈর্য আছে সেই একমাত্র এখান থেকে সফলতা পায়। তো যাই হোক, এদিকে আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি তেল ছাড়া আজকে রান্নাটা করেছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।